হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি পোড়া বেলের শরবত, খুব সাধারণভাবে তৈরি। দেখো তোমরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। বেলটাকে প্রথমে আমি পুড়িয়ে নিয়েছি, দেখে নিলাম পোড়াটা ভালো হয়েছে নাকি। তারপর বেলটা পুরো ছাড়িয়ে নিয়ে বীজগুলোকে আমি চেপে চেপে বা সিটি আছে সেই সিটিগুলোকে চেপে চেপে বার করে দিচ্ছি। পরে অবশ্য আমি এটা একটা ছেঁকে নেব, বড় ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নেব। প্রথমে আমি ভালো করে হাত দিয়ে দিয়ে ঘষে নিয়ে পেস্ট করে নিচ্ছি যাতে মুখে কিছু না বাঁধে। ভালো করে আমি করে নিচ্ছি, তোমরাও ঠিক এইভাবেই করবে। এই গরমকালে বেল তো জানো খুবই একটা উপকারী জিনিস, কেউ কাঁচাও খায়, কেউ শরবত করে খায়। আমি এটা পুড়িয়ে নিয়ে শরবত করছি, দারুণ টেস্টি। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জাস্ট মাজা, আর মাজা যাই দিয়েছি স্বাদটা পুরো অন্যরকম। দিয়ে দিলাম চিনি, আমার চিনিটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, বেলটা খুবই মিষ্টি ছিল, তোমরা তোমাদের বুঝে সুঝে দেবে। আর দিয়ে দিলাম একটু বিট লবণ। এরপর এটাকে ভালো করে গুলিয়ে নিলাম যাতে চিনিটা ভালো করে ওর মধ্যে মিশে যায়। সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার বেলের শরবত। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা বাড়িতে বানিয়ে দেখো এইভাবে, খুব সুন্দর লাগবে। অনেক দিন ধরে খেতে পারবে, ফ্রিজের মধ্যে রেখে দেবে। তাহলে আজকের মতো আসি, ফিরে আসছি আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে।